ঈশার নামাজের পর দুই রাকাত নফল নামাজের ফজিলত। প্রিয় মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, আপনারা যারা প্রতিদিন ঈশার নামাজ পড়েন কিন্তু সর্বশেষে দুই রাকাত নফল নামাজ পড়েন না, কিন্তু আপনি কি জানেন এই দুই রাকাত নফল নামাজের অনেক ফজিলত রয়েছে? তার মধ্যে আমি পনেরোটি ফজিলত আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে তো চলুন বিসমিল্লাহ বলিয়া আল্লাহর নাম মুখে লইয়া আমি এই ভিডিওটি শুরু করব। নবীর দুরূদ পাঠ করিয়া নবীর পায়ে চুম্বন খাইয়া আমি এই ভিডিওটি শুরু করব। হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনি তাদের প্রত্যেকের সারা জীবনের সকল গুনাহ মাফ করে দিন। সকলে কমেন্টে লিখি আমিন। এক নাম্বার ফজিলত, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য লাভ করে যতক্ষণ না আমি তাকে ভালোবাসি। দুই নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। তিন নাম্বার, রাতের নামাজ গোপনে পড়া হয়, জারিয়া থেকে মুক্ত এবং আন্তরিকতা বৃদ্ধি করে, ফলে গুনাহের মাফের সম্ভাবনা বাড়ে। চার নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের নামাজ জান্নাতের পর জান্নাতের পথ সুগম করে। পাঁচ নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন। নফল নামাজ আল্লাহর সন্তুষ্টি অর্জনে অন্যতম মাধ্যম। ছয় নাম্বার, রাতের নফল নামাজ আত্মাকে প্রশান্ত করে এবং মনকে শান্ত করে। সাত নাম্বার, রাতের নফল নামাজ দুনিয়ার ব্যস্ততা থেকে মুক্তি দিয়ে আল্লাহর সাথে একান্ত সময় কাটানোর সুযোগ দেয়। আট নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত দুই রাকাত নফল নামাজ আদায় করতেন, তাই এটি সুন্নত হিসাবে পরিচিত। নয় নাম্বার, এশার দুই এশার দুই রাকাত নফল নামাজে দুঃখ কষ্ট কমাতে সহায়ক। দশ নাম্বার, নফল নামাজের মাধ্যমে আল্লাহর রহমত লাভের সুযোগ তৈরি হয়। এগারো নাম্বার, নেক আমল বৃদ্ধি হয়। নফল নামাজ নেক আমল বৃদ্ধি করে। বারো নাম্বার, রাতে ইবাদত রাতের ইবাদত শয়তানের প্রভাব হ্রাস করে এবং ঈমান মজবুত করে। তেরো নাম্বার, রাতের শেষ অংশে দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে। চোদ্দ নাম্বার, রাতের ইবাদত আখিরাতের প্রস্তুতি হিসাবে কাজ করে। পনেরো নাম্বার, রাতের নফল নামাজ এর মাধ্যমে আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভ করা যায়। প্রিয় মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, এই হচ্ছে ঈশার নামাজের শেষে দুই রাকাত নফল নামাজের পনেরোটি ফজিলত। সারা রাত আলোচনা করলেও, সারাদিন আলোচনা করলেও ফজিলত শেষ করা যাবে না, তাই অল্প সময়ে পনেরোটি ফজিলত তুলে ধরলাম। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিন। আপনাদেরকে সালাম জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।